وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. সম্মানিত উপস্থিত মোহতরম হাজিরিন এবং যে যেখান থেকে দেখে দেখতেছেন আমার লাইভ, সবাইকে অনেক অশেষ মায়া কামনা করি। মহান আল্লাহ আল্লাহর কাছে শেষ করি। আমার বক্তব্য বেশ লম্বা করব না, খুবই তাড়াতাড়ি শেষ দেব। যে আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সেই বিষয়, অর্থাৎ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহ সৃষ্টি করেছিলেন, কিভাবে সৃষ্টি করেছেন সব, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, সব ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নিয়ে মশওয়ারা করেছেন, সব সব ফেরেশতাদেরকে নিয়ে মশওয়ারা করেছেন। আল্লাহ বলেছেন আমি দুনিয়ার জমিনে একজন খলিফা, আমাকে।
তখন ফিরিস্তারা বলবেন বললেন, আল্লাহ আপনি ওদেরকে বানিও না, কারণ ওরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে ওরা ফসাদ করবে, গালাগালি করবে। একজন বললেন, আমি ফেরেশতারা কিছুই বললেন না। তখন আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিব্রাইল, যাও দুনিয়া থেকে আমার জন্য নিয়ে মাটি নিয়ে এসো। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আসলেন। আসার পরে যখন মাটির মধ্যে হাত দেবেন, মাটির মধ্যে হাত দেওয়ার পরেই মাটি কান্দে, আমাকে নিয়ে যেও না, মাটি কান্দে, আমাকে নিয়ে যেও না, আমার মার বুক থেকে নিয়ে যেও না। তখন জিব্রাইলের চোখের পানি চলে আসলো, তিনি চলে গেলেন। এরপরে আল্লাহ মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। মিকাইল আলাইহিস সালাম সেইভাবেই চলে গেলেন, তিনিও পারলেন না। তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মাটি নিতে পারলেন না, তিনিও চলে গেলেন। তারপরে মহান আল্লাহ তাআলা আজরাইলকে পাঠালেন। আজরাইল এসে মাটিকে বলে, তোমার তোমার আল্লাহর হুকুম তোমাকে ওখানে নিয়ে যেতে এসেছি। তখন মাটি এখান দিয়ে আজরাইল আমাকে নিয়ে যেও না। আজরাইল বললেন, আল্লাহর হুকুম আমাকে মানতে। তারপরে ওই মাটির কথা শুনলেন না আজরাইল, ওই মাটিটা নিয়ে আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে ওই মাটি নিয়ে যখন গেলেন, যত যত হলো মালাকুল মাউত আজরাইল। তারপরে আল্লাহ তাআলা ওই মাটি দ্বারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন। বানানোর পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকেও এবং আদমকেও বললেন, আঠারো হাজার মখলুকাতের নাম, যা কিছু সৃষ্টি করেছিলেন আল্লাহ, সব কিছুর নাম বলে দিয়েছিলেন। তারপরে আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতা, ও আদম, তুমি তিনটা জিনিসের মধ্যে কি চাও? একটা হলো জ্ঞান, একটা হায়াত, আর একটা হলো শিক্ষা। জ্ঞান, শিক্ষা আর হায়াত, তুমি কোনটা নিতে চাও?
তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে বললেন, আল্লাহ আমার জ্ঞান চাই, আমার শিক্ষা চাই না, আমার হায়াত চাই না, আমার জ্ঞান চাই। তখন আল্লাহ তাআলা ওনাকে জ্ঞান জ্ঞান দিলেন। তারপরে উনি আঠারো হাজার মখলুকাতের নাম বললেন। বলার পরে ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা তোমরা আমার আঠারো হাজার মখলুকাতের নাম বলো তো দেখি, তোমরা তো সাথে ছিলা, আমি কি কি সৃষ্টি করেছি বলো। এরপরে ওরা পারে নাই। তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ আদম, তুমি আঠারো হাজার মখলুকাতের নাম বলো। আদমে একটা, দুইটা, তিনটা, দশটা, বারোটা, এইভাবে আঠারো হাজার মখলুকাতের নাম বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা বললে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তুমি তো সব কিছু জানো, তুমি পাক, তুমি সমস্ত তারিফ তোমার জন্য, সমস্ত প্রশংসা তোমার জন্য, তুমি তুমি আল্লাহ থেকে বেশি কেউ জানতে পারেই না। এর জন্য এরপরে আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা আমার আদমকে সিজদা করো, আমার আদমকে সিজদা করো। তার আগে আল্লাহকে আল্লাহ বললেন, আল্লাহ ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে উনি একবার আরশে আজিমের দরজা দেখতে পেয়েছিলেন। উপরের দিকে তাকিয়া ওই আরশে আজিমের দরজার মধ্যে দেখেন লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এরপরে ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন ওনাকে সিজদা করার জন্য। এরপরে আল্লাহর কথা শুনে সব ফেরেশতা সিজদা করে নিল, শুধু একটি ফেরেশতা বাকি রয়ে গেল গেল সে ছিল মুআল্লিমুল মালাইকা। তখন ছিল সেও ফেরেশতা, সে হলো মুআল্লিমুল মালাইকা অর্থাৎ ইবলিস। সবাই সিজদা করেন করেছেন কিন্তু সে করে নাই। তখন আল্লাহ বললেন, এই ইবলিস, ও মুআল্লিমুল মালাইকা, তুমি সিজদা করো আমার আদমকে। তখন ওই ইবলিস বললেন, আমি করব না। দ্বিতীয়বার বললেন, আল্লাহ সিজদা করো। এরপরে সে বলল, قال ما منعك ألا تسجد إذ أمرتك قال أنا خير منه خلقتني من نار وخلقته من طين। আল্লাহ আমি কেন সিজদা করব ওই আদমকে? আদম হলো মাটির তৈরি আর আমি হলাম, কিসের জন্য সিজদা করব? আমি তো ওর থেকেও উত্তম, আমি ওর থেকেও তো ভালো। ওকে তুমি আল্লাহ বানিয়েছো মাটি দ্বারা, আর আমি আদম, আমি মুআল্লিমুল মালাইকা অর্থাৎ সে ইবলিসে বলছে তাকে বানিয়েছেন আল্লাহ আগুন দ্বারা। তাহলে আগুন সব সময় উপরের দিকে থাকে, তাহলে সে সে আগুন কেন ঝুঁকবে?
এরপরে সে সজদা করে নাই। আল্লাহ বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তাকে আল্লাহ দূর করে দিয়েছেন, তাকে কাফির বানিয়ে দিয়েছেন, তা আল্লাহর নাফরমান বনে গিয়েছে। তারপরে সে বলল, আল্লাহর কাছে আবদার রাখলো, আল্লাহ আমি চারটা জিনিস আপনার কাছে চাই, কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবো না, আল্লাহ আমাকে চারটা জিনিস দিয়ে দেন। তখন আল্লাহ বললেন, কি রে ইবলিস, বল তোর কি মনের বাসনা বল। আল্লাহ কতটা দয়ালু ওই কাফিরদের জন্য মায়া, কারণ আল্লাহ বলেন আমি তো নিজের হাতে ওদেরকে বানিয়েছি। তখন ওই শয়তান তার চারটা জিনিস চেয়েছিল, তার মধ্যে একটা হলো, সে বলল, আল্লাহ আমাকে কেউ যেন দেখতে না পায়, আমাকে যদি কেউ দেখতে পেত, দেখতে পায় তাহলে আমাকে মেরে ফেলবে। আর দুই নম্বরটা তোমার আবদার বলো। আল্লাহ বললেন তোমার দুই নম্বর আবদারটা কি বলো। এবার ওই ইবলিস বলল, আল্লাহ আমি এই এখন যেইভাবে আছি কিয়ামত পর্যন্ত সেইভাবেই থাকবো। আল্লাহ বলেন দিলাম। এরপরে বললেন তিন নম্বর আবদারটা রাখো। তিন নম্বরে এবার আবদার রাখলো, আল্লাহ আমার আমি মানুষের রগে রগে রক্তের সাথে মিশে যেতে পারতাম, রগে হাঁটতে পারতাম, এই শক্তি আমাকে দাও। আল্লাহ বললেন দিয়ে দিলাম। এরপরে এরপরে এবার আল্লাহ বললেন তোমার চার নাম্বার আবদারটা রাখো। বলে আল্লাহ আমি যদি এবার যদি আমি সব জায়গার মধ্যে থাকতে পারতাম, যেমন এখন বেঙ্গলোর, এবার ইন্ডিয়া, এবার সৌদি আরব, এবার মেঘালয় দিয়ে দিলাম, যাও যাও, কিন্তু মনে রেখো তোমাকে বলে দিচ্ছি, তোমাকে ওই জাহান্নামের মধ্যে এমনভাবে ফেলবো, এমনভাবে জাহান্নামের মধ্যে ডালবো রে ইবলিস, যে তুমি কখনোই কল্পনা করতে পারবে না। এরপরে যখন শয়তান চলে গেল, যাওয়ার পরে ওই আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, আল্লাহ ও আদম তুমি জান্নাতের মধ্যে চলে যাও, কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, কিন্তু তুমি তাই ওই শাজারা গাছের ফলটা খেও না, কেননা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের ফলটা খেলে তুমি আদম বরবাদ হয়ে যাবা, জালিম হয়ে যাবা।
এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে গিয়েছেন। যাওয়ার পরে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন, কিছু সময় পরে সাপ আর ময়ূরের সাহায্যে ও জান্নাতের মধ্যে ওই ইবলিশটা ঢুকে পড়েছে। ওই জান্নাতের মধ্যে গিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আদম, যদি আল্লাহ তোমাকে বলেছেন ওই গাছের ফলটা না খাওয়ার জন্য, ওই গাছের ফলটা খেলে তুমি কিয়ামত পর্যন্ত, কিয়ামতের বাদ পর্যন্ত এই জান্নাতের মধ্যে থাকবার জন্য আল্লাহ তোমাদেরকে দুই দিন পরে দুনিয়ার মধ্যে দেবেন, এর জন্য বলেছেন এই গাছের ফল খেও না। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে বলেন রে যে মহান আল্লাহ বলেছেন এই গাছের ফল না খাওয়ার জন্য, আর এই লোকটা এসে বলতেছে খাই, আমি এই ফলটা খাইতাম। তখন কইলা এগো আর কিচ্ছু হইতো না, এই লোকটা একমাত্র হইব ইবলিস। তখন তার দিল দিলের মধ্যে আইল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওর লেন্সের মধ্যে আগুন ধরে গেল আর একটা দৌড় মেরে বেহেশত থেকে বের হয়ে গেল। এরভাবে এইভাবে আরেকবার এসেছিল, তিন নম্বর বার মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছে। আসার পর বলে, তোমার স্বামী তো বুঝেই না, এই গাছের ফলটা খেয়ে দেখো। এরপরে এইভাবে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ও বুঝিয়ে খাওয়াইলো। খাওয়ার খাওয়ানোর পরে তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও খাওয়াইলেন। খাওয়ানোর পরে আল্লাহ নারাজ হয়ে বললেন, আদম তোমরা আমার জান্নাত থেকে তাড়াতাড়ি বের হয়ে যাও। আল্লাহ ওদেরকে দুই দেশে, দুনিয়ার মধ্যে দুই দেশে পাঠিয়ে দিলেন। এরপরে ওনারা দুনিয়ার জমিনে এসে এমন কান্না এমন কান্না, একটাই একদিন নয়, দুই দিন নয়, ছয় মাস কেঁদেছেন আল্লাহর দরবার। আল্লাহ বলেন, আদম কোনো কাজ হবে না রে, তোমাকে তোমাকে বলেছিলাম না ওই গাছের ফল না খাওয়ার জন্য, এরপরে খেলেন, খাইলা তুমি। এরপরে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমি আরশে আজিমের দরজার মধ্যে লিখে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ইনি নিশ্চয় আপনার শেষ নবী হবেন, ওনার ওসিলায় সমস্ত কুল কায়নাত সৃষ্টি। আল্লাহ এই নবীর ওসিলায় মাফ করে দাও। তখন আল্লাহ বললেন, ওয়ালাইকুম আসসালাম।
এরপরে আল্লাহ বললেন, ও আদম, এই নামটি কোথায় পেয়েছো তুমি? আদম কোথায় পেয়েছো রে আদম? তখন আল্লাহ বললেন, আল্লাহ আপনি যেই সময় আমাকে আপনার ওই উপর দিকে তাকানোর জন্য বলেছিলেন, ওই সময় আমি দেখেছি আপনার আরশে আজিমের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ তাআলা নবীকে বানিয়ে রেখে দিয়েছিলেন, আল্লাহ তাআলা ওনাকে সৃষ্টি করেছিলেন, যার নূরে সমস্ত কুল কায়নাত, সমস্ত আঠারো হাজার মখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছেন। <clears throat> সুবহানাল্লাহ, সেই নবীর উম্মত হলাম আমরা। এরপরে ওই দোয়াকে আল্লাহ কবুল করে নিলেন। আমাদের নবীজির উসিলায় যে দোয়া করেছেন সেই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছেন। কবুল করার পরে ওদের দুজনকে একসাথে মিলিয়ে দিয়েছেন। এইভাবে আমাদের নবীর গুণ। এরপরে যখন আর এখনকার মানুষ বলে আমাদের নবী নাকি দুনিয়ার মধ্যে আসার পরেই নবী হয়েছেন, আর নবী নাকি মাটির, এইভাবেই মাসলা দেয়। নবী আমাদের নবী নূর। আমাদের নবীকে হযরত জুবাইর ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আপনাকে আল্লাহ কি সর্বপ্রথম আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জাবির, আল্লাহ তাআলা আউওয়ালা মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম যে জিনিস সৃষ্টি করেছেন সেই জিনিসটি হলো আমি নবীর নূর। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা কইন, আমরার কাছে আল্লাহর তরফ থেকে একজন নূর আমরা বুঝতে পারছি, সেই নূর ওই লাগে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। হুসাইন ভাই ফোন মারিও।